আমরা রাস্তায় একটি রোড সাইন দেখতেছি, দেখেন প্রধান রাস্তা থেকে বাম দিকে একটা রাস্তা দেখা যাচ্ছে, তার মানে এখানে পার্শ্ব রাস্তা আছে। যখন আপনি গাড়ি চালায় আসতেছেন এরকম একটা পার্শ্ব রাস্তা রোড সাইন দেখতে পাচ্ছেন, তার মানে আপনাকে বুঝতে হবে যে সামনে একটা পার্শ্ব রাস্তা আছে, সামনে এই পার্শ্ব রাস্তা থেকে কেউ একজন হুট করে মেন রাস্তায় উঠতে পারে। চলুন আপনাদের সেই পার্শ্ব রাস্তাটা দেখাবো। তার আগে দেখেন এই যে পার্শ্ব রাস্তার সাইনবোর্ডটি একটা গাড়ি চালক লাগিয়ে দিয়ে সেটা ব্যান করে দিছে, ঘুরে ফেলাইছে। এটা কিন্তু আমাদের ব্যর্থতা। এত সুন্দর রাস্তা থাকতে আমরা টুক করে ওটার মধ্যে লাগাই দিছি, বা এটা কিন্তু গাড়ি চালকের ব্যর্থতা বলে আমি স্বীকার করতেছি যে এটা গাড়ি চালকের ব্যর্থতার কারণে এই সমস্যাটা হয়ে গেছে। চলুন এবার আমরা পার্শ্ব রাস্তাটা দেখাচ্ছি, পার্শ্ব রাস্তার অবস্থাটা কেমন। পার্শ্ব রাস্তাটা দেখেন অন্ধ মোড়ের মতো, এখানে একটা ওয়াল আছে, ওয়ালের এই পাশে কে আছে আপনি কিন্তু দেখতে পারেন নাই। আপনি যখন মেন রাস্তা ধরে আসবেন তখন এখান থেকে কেউ উঠতেছে সেটা কিন্তু আপনি দেখতে পারেন নাই, অথচ এই গাড়ি চালকটা এই যে ঢাল বেয়ে কিন্তু দ্রুত গতিতে সে উঠে যাচ্ছে। এবং উঠে যাওয়ার পরে দেখেন, এবার আমি আপনাকে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে, কেননা পার্শ্ব রাস্তা আছে। তো পার্শ্ব রাস্তাটা আমি দেখাচ্ছি, চলেন। এই হলো পার্শ্ব রাস্তা, এই পার্শ্ব রাস্তা এখানে ঢালু আছে, সেই সাথে ভাঙা আছে। তো গাড়ি চালক যখন এই যে পার্শ্ব রাস্তা থেকে উঠবে, তার পাশে একটা ওয়াল আছে, ওয়ালের ওই পাশে মেন রাস্তা কে আছে সে কিন্তু দেখতে পারে নাই। তো কে আসতেছে বা কে যাচ্ছে কোনো কিছু দেখতে পারে নাই। তবে গাড়ি চালকের এখানের চিন্তাটা কি, তাকে পিক আপ দিতে হবে, অ্যাক্সেলারেটর দিতে হবে, তাকে আস্তে আস্তে উঠতে হবে। তো এইভাবে সে উঠে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তো বাম পাশেও যেতে পারবে না আর ডান দিকে তো যাওয়ার নিষেধ। তো এখান থেকে সে হুট করে উঠে গেছে, আপনি মেন রাস্তা থেকে এসে পড়ছেন, তখন কিন্তু দুই গাড়ি সংঘর্ষ হয়ে। তো মেন রাস্তা থেকে যারা আসতেছেন তারা অবশ্যই সতর্কতার সাথে চলাফেরা করবেন, কারণ পার্শ্ব রাস্তা থেকে যে কেউ উঠতে পারে। তো আপনাকে এই জন্য অনুরোধ করবো। আর যারা সিঙ্গেল রাস্তা থেকে উঠবেন তাদেরকে বলবো, আপনার গাড়িতে একজন হেল্পার থাকবে বা সহযোগী থাকবে, সে পূর্বে নেমে এসে রাস্তায় দাঁড়াবে এবং মেন রাস্তা দেখে সিগন্যাল দিবে। যদি রাস্তা ক্লিয়ার থাকে আপনাকে সিগন্যাল দিয়ে মেন রাস্তায় তুলে দিবে। বা ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।